আপনার চশমাটা বা চাবিটা কোথায় রেখেছেন মনে করতে পারছেন না, বারবার রান্নাঘরে গিয়ে দেখতে হচ্ছে গ্যাসটাকে নিভিয়েছেন কিনা, অথবা অফিসে যে কাজটা সহজেই করতে পারতেন সেই কাজটাতে ভুল হচ্ছে। চাপ নেবেন না, এটা কিন্তু আপনার একার সমস্যা নয়। প্রেগনেন্সির সময় এবং ডেলিভারির পরে এই সমস্যা কিন্তু অনেক মহিলাকেই ভোগায়। আমি Dr Indranil Saha আজকে এই নিয়ে আলোচনা করব এই সমস্যা প্রেগনেন্সিতে কেন হয়, কখন হয় এবং কিভাবে এর হাত থেকে বাঁচবেন। এই ভুলে যাওয়ার সমস্যাটা সাধারণত থার্ড বা সেকেন্ড ট্রাইমেস্টারে হয়, তেরো সপ্তাহ পর থেকে, এবং ডেলিভারির পরে এটা বেশি হয়। কেন হয়? প্রেগনেন্সির সময় কিছু হরমোনের পরিবর্তন হয় যা আপনার স্মৃতিশক্তিকে দুর্বল করে দেয়। প্রেগনেন্সির সময় আপনার চিন্তা প্রেগনেন্সি নিয়ে অথবা জীবনের নানা ক্ষেত্র নিয়ে বেড়ে যায়। ডেলিভারির পরেও একই অবস্থায় বাচ্চাকে নিয়ে আপনার চিন্তা বেড়ে যায় এবং এতেও আপনার স্মৃতিশক্তি অনেকটা দুর্বল হয়। আরেকটা হচ্ছে পর্যাপ্ত বিশ্রামের অভাব। প্রেগনেন্সির সময় ঘুম কমে যায়, নানা রকম কারণে ঘুম হয় না, আর ডেলিভারির পরে বাচ্চাকে নিয়ে তো ঘুমের কথা ভাবাই অন্যায়। তো এইগুলো আপনার এই সমস্যাকে বাড়িয়ে দেয়। কি করবেন? প্রথমে হচ্ছে নিজেকে চিন্তামুক্ত রাখুন, নিজেকে খুশি রাখুন। এটা বলা খুব সোজা, কিন্তু এটা করা খুবই কঠিন, আমরা জানি, তবু চেষ্টা করুন। যেগুলো জরুরি কাজ সেগুলোকে কাগজে অথবা মোবাইল ফোনে লিখে রাখুন। যেগুলো জিনিসপত্রগুলো খুব ইম্পর্ট্যান্ট সেগুলো বাড়ির লোককে দেখিয়ে রাখুন যে কোথায় আপনি রাখছেন, যাতে আপনি ভুলে গেলেও তারা আপনাকে মনে করে দিতে পারে। যথেষ্ট পরিমাণে বিশ্রাম নিন, খাওয়া দাওয়া ঠিক রাখুন। তারপরেও যদি মনে হয় এই ভুলে যাওয়াটা আপনার দৈনন্দিন জীবনযাত্রাকে এফেক্ট করছে, চিকিৎসকের পরামর্শ নিন, তারা দেখবে অন্য কোনো কারণ আছে কিনা। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু প্রেগনেন্সি ডেলিভারির পরে কিছু মাস হয়ে গেলে এই ব্যাপারগুলো চলে যায় এবং আপনার স্মৃতিশক্তি আগের মতোই ঠিক হয়ে যাবে। তাই আবার বলছি, অহেতুক চাপ নেবেন না। ধন্যবাদ।